দু হাজার পঁচিশ সেকেন্ড ইউনিট টেস্ট ক্লাস সিক্সের হিস্ট্রি সেশনে চলে এলাম। তোমরা দু মার্কের জন্য যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, প্রথমে দেখতে পাচ্ছ ষোড়শ মহাজন পদ কি, তীর্থঙ্কর কাদের বলে, হীনযান ও মহাযান কি, সকারি কাকে কেন বলা হয়, জৈন ধর্ম ত্রিরত্ন কি কি, নেক্সট আর্য সত্য কি, বেদের অপর নাম শ্রুতি কেন, দিগম্বর ও শ্বেতাম্বর কাদের বলা হতো, বৈদিক সাহিত্য কয় ভাগে বিভক্ত কি কি, সপ্ত সিন্ধু অঞ্চল বলতে কি বোঝো, কুষাণ কারা, এলাহাবাদ প্রশস্তি থেকে কি জানা যায়, নেক্সট ত্রিপিটক কি, নেক্সট প্রশ্ন মেগালিথ কি। এখান থেকে তোমরা দু মার্কের প্রশ্ন আশা করি সব কমন পেয়েই যাবে। নেক্সট তিন মার্কের প্রশ্ন, তিন মার্কের যে প্রশ্নগুলো টিকা আকারে দেখে রাখবে, চতুরাশ্রম ব্যবস্থা, অষ্টাঙ্গিক মার্গ, বৈদিক সাহিত্য, ত্রিপিটক, কনিষ্কের মূর্তি, অশোকের ধম্ম। দ্বিতীয় প্রশ্ন, আদি বৈদিক যুগ ও পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থা কেমন ছিল? তৃতীয় প্রশ্ন, মৌর্য সম্রাটরা কেন গুপ্তচর নিয়োগ করত? চতুর্থ প্রশ্ন, চতুর্যাম ও পঞ্চ মহাব্রত কি? নেক্সট প্রশ্ন, বৈদিক সমাজে ধর্ম সম্পর্কে লেখো। নেক্সট, মহাজন পদগুলির মধ্যে মগধ শক্তিশালী হয়ে উঠেছিল কেন? নেক্সট, কলিঙ্গ যুদ্ধ অশোকের ধর্মে কী প্রভাব ফেলেছিল? নেক্সট পাঁচ মার্কের প্রশ্ন যেগুলো তোমরা প্রিপারেশন নেবে সেগুলো নিয়ে আসছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা নিউ ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পাঁচ মার্কের যে প্রশ্নগুলো করবে, বৈদিক যুগে শিক্ষা সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দ্বিতীয় প্রশ্ন, বৈদিক যুগে নারীদের অবস্থা কেমন ছিল? নেক্সট, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের উত্থানের কারণ লেখো। নেক্সট, বৈদিক যুগে সমাজ ও অর্থনীতি কেমন ছিল? নেক্সট, হর্ষবর্ধনের শাসন ব্যবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, গুপ্ত বাকাটক শাসনের মধ্যে তুলনামূলক আলোচনা করো। এবং শেষ প্রশ্ন, নব্য ধর্ম আন্দোলন গড়ে ওঠার কারণগুলি লেখো। এই প্রশ্নগুলো করলেই আশা রাখছি তোমাদের আর কোনো প্রশ্ন প্রিপারেশন করার প্রয়োজনীয়তাই নেই, তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না। আজ এই পর্যন্ত থাক, ধন্যবাদ।